আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। আশা করি সবাই ভালো আছেন, আমার ভালো থাকবেন, এটি আমার প্রত্যাশা। তো আজ যে বিষয়টা নিয়ে কথা বলবো, তোমরা যারা এবার এসএসসি পরীক্ষা দিয়েছো, আর তোমরা হলো যে সিদ্ধান্ত মানে এখনো নেওয়া নাই যে পলিটেকনিকে পড়াশোনা করবা নাকি জেনারেল লাইনে পড়াশোনা করবা, তো তাদের উদ্দেশ্যে কিছু কথা বলা। যে আসলে আমার মতে পলিটেকনিকে পড়াশোনা করাটাই বেটার। আমি নিজেই পলিটেকনিকে পড়াশোনা করেছি, আর পাশাপাশি পলিটেকনিকে পড়াশোনা করার পর সাথে সাথে জব পেয়েছি। তারপর হলো যে নিজের টাকায় হলো বিএসসি কমপ্লিট করেছি একটা ভালো ভার্সিটি থেকে, এবং হলো নিজের টাকা দিয়েও মাস্টার্স করেছি। তো এখন হলো যে আমি ডেফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি এবং পলিটেকনিক কমপ্লিট করার পর হলো আমি হলো যে জুনিয়র ইনস্ট্রাক্টর পদে হলো যে জব করেছি বিভিন্ন প্রতিষ্ঠানে। আর আর সেই টাকা দিয়ে মানে স্যালারি দিয়ে হলো যে আমি ডেফোডিল ইউনিভার্সিটির মতো একটা ইউনিভার্সিটি যেখানে অনেক ব্যয়বহুল কস্ট, সেখানে হলো যে আমি নিজে টাকা দিয়ে পড়াশোনা করেছি এবং ফ্যামিলিকে সাপোর্ট করেছি। এবং পাশাপাশি আমি বিভিন্ন ধরনের রিমোট জব করতাম, যে স্কিল রয়েছে বিভিন্ন বিষয়। তো এটা যদি আমি জেনারেল লাইনে পড়াশোনা করতাম, দেখা গেছে যে আমার ইন্টারমিডিয়েট মানে কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করার জন্য আমাকে অবশ্যই ইন্টারমিডিয়েট কমপ্লিট করতে হতো এবং ব্যাকগ্রাউন্ড সায়েন্স হতে হতো। তো ব্যাকগ্রাউন্ড সায়েন্স যদি ইন্টারমিডিয়েট কমপ্লিট করি, সেখানে ফিজিক্স, ম্যাথ, ইংলিশ রয়েছে, ওই সাবজেক্টগুলো প্রাইভেট পড়তে হতো। তো দেখা গেছে যে আমার 4 বছরের পলিটেকনিকের যে খরচ আর আর এই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ 2 বছর ওই খরচটা চলে যেত। তো পাশাপাশি যদি আমি বিএসসি করি ডেফোডিল থেকে 9 থেকে 10 লাখ টাকা লাগে। তো সেই টাকাটা আমার হলো ফ্যামিলি থেকে হলো বেয়ার করতে হতো। কিন্তু আমি পলিটেকনিকে পড়ার কারণে একটা ডিগ্রি নেওয়া হয়েছে। তো বাংলাদেশে যে কোনো জায়গায় দশম গ্রেডে জব করার সুযোগ রয়েছে। আর আর পলিটেকনিকে বিশেষ করে কম্পিউটার সায়েন্সে যদি স্কিল থাকে তাহলে সে রিমোট জব করার সুযোগ পায় আর ইন্টারন্যাশনাল ভাবে। তো সেই চাকরি করেই হলো যে আমি হলো গ্রাজুয়েশনটা কমপ্লিট করেছি, ফ্যামিলিকে সাপোর্ট দিয়েছে এবং হলো জাহাঙ্গীরনগর থেকে মাস্টার্স কমপ্লিট করা হয়েছে। তো সেটা হলো যে সেটা প্রফেশনাল, সেটাও কিন্তু আমার চাকরির টাকা দিয়েই হয়েছে। তো এতটুকু কথা বলার একটাই উদ্দেশ্য যে পলিটেকনিকে আসলে যদি পড়াশোনা করার মতো মন মানসিকতা থাকে, আমি মনে করি যে এটা একটা সঠিক সিদ্ধান্ত। কারণ হলো যে আর পলিটেকনিকে মানে আত্মকর্মসংস্থান করা তোলা যায় এবং নিজের টাকা দিয়ে নিজে পড়াশোনা করার সুযোগ থাকে, কিন্তু জেনারেল লাইনে কিন্তু ওই সুযোগটা থাকে না। আর দেখা গেছে যে যদি আমি ইন্টারমিডিয়েট কমপ্লিট করতাম, এটা আমার ফ্যামিলিকে সাপোর্ট দিতে হতো, এবং ইন্টারমিডিয়েট কমপ্লিট করার পর কোনো আমার চাকরি ছিল না, তো চাকরি করার সুযোগ নাই। তো সেক্ষেত্রে আমার বিএসসি কমপ্লিট করতে 9 থেকে 10 লাখ টাকা এটা আমার ফ্যামিলিকে বেয়ার করতে হতো। এবং পাশাপাশি মাস্টার্স কমপ্লিট করার পরও আমার হলো যে সেটা ফ্যামিলিকে বিয়ার করতে হতো। তো এখন এটা ছিল। আর একটা হলো ডিপ্লোমা কমপ্লিট করার পর বিএসসি 3 বছরের ম্যাক্সিমাম ভার্সিটিতে। আর তো এটা একটা সুযোগ। আর একটা বিষয় হলো যে মানে মূল যে সামারি কথাটা, তো আমার কথা হলো যে নিজের টাকা দিয়ে পড়াশোনা করার একমাত্র সুযোগ থাকে পলিটেকনিকে। এখন হলো যে বিশেষ করে সিভিল ইলেকট্রিক্যালের আর হলো আপনার সরকার চাকরি বেশি, নেসকো ডেসকোতে চাকরিও করার সুযোগ রয়েছে। টেক্সটাইলে বাংলাদেশে এখন টেক্সটাইল নির্ভর বাংলাদেশ, এখন টেক্সটাইল অনেক স্কোপ রয়েছে চাকরি করার। তো এরকম মেকানিক্যাল অটোমোবাইলও অনেক সুযোগ রয়েছে। আর কম্পিউটারে তো কোনো কথাই নেই, কোনো যদি স্কিল থাকে তাহলে সে হলো বাংলাদেশে বসেই হলো ইন্টারন্যাশনাল ভাবে জব করার সুযোগ পায়। তো এই ছিল ওভারঅল বিষয় যে আসলে পলিটেকনিকে বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে পলিটেকনিকে পড়াশোনা করাটাই বেটার। আর আর যদি জেনারেল লাইনে পড়াশোনা করেন তাহলে চাকরির ক্রাইসিস তো রয়েছে এবং কম্পিটিশন অনেক, কিন্তু পলিটেকনিকে একটা স্টুডেন্ট যদি একটু ভালোভাবে পড়াশোনা করে এবং কোনো বিষয় স্কিল হয়ে থাকে তাহলে হলো যে সে চাকরি খুব ইজিলি পেয়ে যায়। তো বাংলাদেশে এখন হলো যে বিভিন্ন এনজিও প্রতিষ্ঠানের মধ্যে বাংলাদেশে ইউনিসেফ বাংলাদেশ রয়েছে, এটার আন্ডারে আমাদের পলিটেকনিক রয়েছে। তো এখনো বিভিন্ন ট্রেড কোর্স রয়েছে, পাশাপাশি পলিটেকনিক রয়েছে। এখানে স্কিল করার জন্য একটা ভালো সুযোগ হতে পারে সবার জন্য। এখন যারা মিড লেভেলের স্টুডেন্ট বা যারা মানে হলো কোথাও সরকারি পলিটেকনিকে ভালো সাবজেক্টে চান্স পাচ্ছে না, তারা আমাদের এই প্রতিষ্ঠানটি দেখতে পারে। আর আদারওয়াইজ যারা হলো রেজাল্ট খুবই ভালো, মানে সরকারি পলিটেকনিকে চান্স ভালো সাবজেক্টে পেয়েছে, তাদের সেখানে করাই ভালো। কিন্তু পাশাপাশি ট্রেড কোর্স, বিভিন্ন স্কিল ডেভেলপমেন্ট কোর্স করা উচিত। ইউনিসেফ বাংলাদেশ এই সুযোগটা দিয়েছে, তো স্কিল ডেভেলপমেন্টের কোর্সটা যদি করে স্বাবলম্বন হতে পারে তাহলে ভালো। এই ছিল ওভারঅল বিষয়। ধন্যবাদ সবাইকে।